নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। পূজারিণীর রান্নাঘরে সবাইকে স্বাগত। ঝিঙে পোস্ত বা ঝিঙের ঝোল খেতে আর ভালো লাগছে না, তাই মুখের স্বাদ বদলাতে আজ দুপুরে আমি বানিয়ে নেব ঝিঙে বাটা, বা আপনারা ঝিঙে ভর্তাও বলতে পারেন। কিভাবে বানাবো সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করে নিচ্ছি। ঝিঙে বাটা বানানোর জন্য এখানে আমি সাতশো থেকে আটশো গ্রাম ঝিঙে খুব ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই ঝিঙেগুলো আমি একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমি একটা বড় মিক্সিং জার নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি ছোট মিক্সিং জার থাকে তাহলে দুবার বা তিনবারেও এটা অল্প অল্প করে দিয়ে পেস্ট করে নিতে পারেন। দেখুন, আমি সব ঝিঙেগুলো দিয়ে দিলাম। এখন আমি এটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, ঝিঙেটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আপনারা চাইলে ঝিঙে বাটাটা আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি করে, আর নিয়েছি কয়েকটা রসুনের কোয়া। এখন আমি রান্নাটা করে নেব। তার জন্য গ্যাসে আমি একটা কড়াই গরম করে তাতে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নের জন্য দিয়ে দেব এক চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি আমি একটা গোটা শুকনো লঙ্কা, আমি দু টুকরো করে নিয়েছি। এখন ফোড়নটাকে আমি হালকা করে ভেজে নেব। ফোড়নটা অল্প ভেজে নিয়ে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়েও এখন খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণ বেশ ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দেব গ্রেট করে রাখা এক চামচ রসুন। রসুনটা আমি শিলনোড়াতে বেটে নিইনি, আমি এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখুন, রসুন আর পেঁয়াজটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা ঝিঙে। এখন এই ঝিঙে বাটাটা দেবার পরে আমাদের ঝিঙে বাটাটা ততক্ষণই নাড়াতে হবে যতক্ষণ না ঝিঙের জলটা একেবারে শুকনো হয়ে যাচ্ছে আর হাতটাও ব্যথা হয়ে আসছে। দেখুন, এইভাবে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে ঝিঙেটাকে নাড়াতে হবে, না হলে ঝিঙেটা তলায় লেগে যেতে পারে। তাই কন্টিনিউ আমাদের এই কাজটা করে যেতে হবে। এখন আমি ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ স্বাদ মতো লবণ। এখন আমি আবারও ঝিঙেটাকে এইভাবে নাড়াতে থাকবো। দেখুন, এইভাবে নাড়াতে নাড়াতে ঝিঙের জলটা একদম শুকিয়ে নিতে হবে। কাজটা একটু কঠিন বটে, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়।
দেখুন, আমি দিয়ে দিলাম সামান্য একটু হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। আবারও আমি একইভাবে নাড়াতে থাকবো। বেশ অনেকটাই জল শুকিয়ে এসেছে। দেখুন, এই ঝিঙেটা আমি প্রায় দশ মিনিট সময় নিয়ে অনেকক্ষণ থেকেই এইভাবে একইভাবে কষিয়ে চলেছি। ঝিঙে থেকে অনেকটাই জল শুকনো হয়ে গেছে, কিন্তু আমাদের আরো ঝিঙের যে ঝোলটা আছে সেটা আরো আমাদের শুকনো করে নিতে হবে। দেখুন, এই লাস্টের দিকে কড়ার গায়ে লেগে যেতে পারে ঝিঙেটা। এই লাস্টের দিকে কিন্তু একদমই খুন্তিটা বন্ধ করলে চলবে না। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ স্বাদ মতো চিনি। দিয়ে আমি আবারও দেখুন খুব ভালো করে ঝিঙেটাকে কষিয়ে নিচ্ছি। ঝিঙেটা এই পর্যায়ে দেখুন মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। এখন সবশেষে ওপর থেকে দিয়ে দিলাম দু চামচ কাঁচা সর্ষের তেল। এরপরে আমি আবারও একটু ঝিঙেটাকে নাড়াচাড়া করে নেব। এখন ঝিঙের ভর্তা বা ঝিঙে বাটা আমাদের প্রায় রেডি। এখন সবশেষে ওপর থেকে আমি দিয়ে দেব হাফ চামচ মতো চিলি ফ্লেক্স। আপনারা যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা এই চিলি ফ্লেক্সটা বাড়িয়ে দিতে পারেন, বা যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা এটা বাদ দিতে পারেন। তবে এই ঝিঙে বাটা বা ঝিঙে ভর্তা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। দেখুন, আমাদের রেডি হয়ে গেছে ঝিঙে বাটা। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।